আটা আমাদের সবার বাড়িতেই থাকে, কারণ আটা দিয়ে আমাদের প্রত্যেকের বাড়িতেই রুটি তৈরি হয়। আর সেই রুটি তৈরির আটা দিয়েই বাড়িতে খুবই সহজভাবে এই মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যায়। আর এর উপরটা হবে মুচমুচে আর ভেতরটা একেবারে রসে ভরা। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক কাপ আটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। অবশ্যই কিন্তু সাদা তেলটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি এখানে জল নিয়েছি, আর এখানে কিন্তু আমি গরম জল নিয়েছি, অবশ্যই গরম জল নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর যেহেতু জলটা খুবই গরম রয়েছে তাই একটা চামচ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরে কিন্তু আবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি আগে একটা ডো তৈরি করে নিচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে একটা ডিম আমি ভেঙে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু আটার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবার ডিমটা খুব ভালোভাবে আটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মেখে নেব। একেবারে একটা সফট do কিন্তু তৈরি করে নিতে হবে। মাখার সময় কিন্তু এরকম একটু নরম মনে হবে, কিন্তু যখন ডোটা হয়ে যাবে তখন কিন্তু আর এরকম নরম থাকবে না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এরকম একটা সফট কিন্তু ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, এরকম একটু নরম থাকবে। এবার আমি একটা চিনি শিরা আগে তৈরি করব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চিনিটা আমার খুব ভালোভাবে গলে গেছে। আর চিনিটাকে কিন্তু খুব বেশি ঘন করে নেওয়ার দরকার নেই। যখন দেখবে যে এরকম একটু চিটচিটে হয়ে গেছে চিনি শিরাটা, তখন বুঝে নিতে হবে যে চিনি শিরাটা একদমই হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার যে আমি ডোটা তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে আমি একটা ছোট্ট লেচি কেটে নিলাম। এবার হাতের তালুতে খুব ভালোভাবে গোল করে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে একটা লম্বা শেপ দেব। তো আমি এরকম শেপ দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই মিষ্টিগুলোকে তৈরি করে নিতে পারবে। তো একইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি এখন তৈরি করে নেব।
তো একইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। তো চলো এই মিষ্টিগুলোকে এবার ভেজে নেওয়ার পালা। তো মিষ্টিগুলো ভাজার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল গরম হতে দিয়েছি, আর তেলটা কিন্তু হালকা গরম করে নেওয়ার পর কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। একেবারেই কিন্তু তেলটা খুব বেশি গরম করে নেওয়া যাবে না। এবার মিষ্টিগুলো দিয়ে এবার যে ফ্রাই প্যানের হাতলটা রয়েছে সেটা ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। আর একেবারেই কিন্তু এখন খুন্তি দিয়ে নাড়া যাবে না, কারণ মিষ্টিগুলো এখন কিন্তু খুবই নরম রয়েছে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। যখন একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু আমি মিষ্টিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। তো মিষ্টিগুলো কিন্তু আমার এখন অনেকটাই শক্ত হয়ে গেছে আর তেলের উপরে কিন্তু ভেসে উঠেছে আর অনেকটা কিন্তু ফুলেও গেছে। এবার আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তো মিষ্টিগুলোকে আমি দু মিনিট সময় ধরে লো আঁচে সোনালি কালার করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কালার করে ভাজলে কিন্তু মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না। এবার তেল ঝরিয়ে মিষ্টিগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার মিষ্টিগুলোকে গরম গরম অবস্থায় কিন্তু আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এবার এইভাবে নেড়ে চেড়ে একটু চিনি শিরাটা খুব ভালোভাবে মিষ্টির গায়ে লাগিয়ে নিতে হবে। এবার বাকি যে মিষ্টিগুলো রয়েছে সেগুলো কিন্তু একইভাবে আমি ভেজে নেব। তো বাকি মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে চিনি শিরাটা খুব ভালোভাবে মিষ্টির গায়ে লাগিয়ে নিতে হবে। তবে খুব বেশি সময় ধরে কিন্তু চিনি শিরার মধ্যে মিষ্টিগুলোকে রাখা যাবে না, এতে করে কিন্তু নরম হয়ে যেতে পারে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তাই দু মিনিট রেখেই কিন্তু আমি মিষ্টিগুলোকে আমি অন্য পাত্রে তুলে নেব। তো দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে আর একেবারেই কিন্তু ফুলে মোটা হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে অন্য একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর দেখতেই পেলে বন্ধুরা মিষ্টিগুলো বানানো কিন্তু ভীষণ সহজ। একেবারেই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মিষ্টিগুলো কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। যখনই তোমাদের মিষ্টি খেতে মন চাইবে তখনই কিন্তু তোমরা ঝটপট একেবারেই কম সময়ের মধ্যে এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবে। আর খেতেও অসম্ভব মজার হয়। দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই বন্ধুরা যে কতটা মজার হয়েছে এই মিষ্টিগুলো খেতে। চলো এবার তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে যে মিষ্টিগুলো কতটা নরম। ওপরটা কিন্তু একেবারেই মুচমুচে হয় আর ভেতরটা কিন্তু একেবারেই রসে ভরা বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। তো আমার আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকের কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।